নমস্কার বন্ধুরা, আজকের আর একটা সাকসেস স্টোরি আপনি এখানে দেখতে পারবা। উনিও চাকরি পেয়েছেন আমাদের এই local Job update থেকে। তো যারা চাকরি পাইয়া কমেন্ট করুন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা একটা এরকম কমেন্টে কিন্তু অন্যজনের মোটিভেশন জাগে। তো চাকরি কিন্তু অনেকে পাইন, যারা চাকরি পাইয়া কমেন্ট করুন, আপনারা আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই local Job update পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগে না। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আপনারা এই কাজটা যেটা আপনারা এখানে দেখতে পাবা, রিলায়েন্স যেটা জিওমার্ট আছে, এই রিলায়েন্স কোম্পানির তরফ থেকে আপনারা একটা একটা ভালো একটা গোল্ডেন অপরচুনিটি আছে। আপনারা শিলচরের মধ্যে কাজ করে একটা মান্থলি ভালো টাকা ইনকাম করতে পারবা। আঠারো থেকে শুরু করে ত্রিশ হাজার অবধি পার মান্থ আপনার এখানে ইনকাম করতে পারবা। আপনারা এখানে বিদেশ বাড়ি না গিয়ে যদি আপনারা শিলচরের মধ্যে যদি তাকিয়ে যদি আঠারো থেকে ত্রিশ হাজার টাকা যদি মান্থলি ইনকাম করতে পারুন, আপনার লাগে একটা ভালো অপরচুনিটি আছে। তো এরকম অপরচুনিটি আপনারা হাতছাড়া করবো না। সম্পূর্ণ একদম ডিটেলসে আপনারা কইয়া দিলাম, আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আপনারা এখানে কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, জিওমার্ট যেটা কোম্পানি, তো এখানে আপনারা দেখতে পারবা Greetings from JioMart, we are hiring. কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, delivery person for JioMart. JioMart যেটা কোম্পানি আছে, এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে ডেলিভারি কাজ করার সুযোগ আছে। তো অ্যাড্রেস যেটা আপনারা দেখতে পারবা শিলচর। স্যালারি যেটা স্ট্রাকচার দেওয়া আছে আপনারা দেখতে পারবা, আঠারো হাজার থেকে শুরু, কিন্তু আপনারা ভালো একটা স্যালারি পেয়ে আপনারা মান্থলি আঠারো হাজার টাকা শুরু করে আপনারা ত্রিশ হাজার পার মান্থ, ত্রিশ হাজার অবধি পার মান্থ আপনারা এখানে ইনকাম করতে পারবা। ডেইলি মিনিমাম আর্নিং ছয়শো টাকা করে আপনারা ডেইলি আপনারা এখানে ছয়শো টাকা আপনারা এখানে পাইতে পারবা ডেইলি যেটা ইনকাম। অলসো অ্যাভেলেবল ইন্স্যুরেন্স এবং মেডিক্লেম ফেসিলিটি। আপনারা এখানে আপনারা নামে একটা আপনারা ইন্স্যুরেন্স থাকবো, লাইফ ইন্স্যুরেন্স। তাছাড়া আপনারা এখানে মেডিক্লেম ফেসিলিটি পাইবা। ডিউটি যেটা হলো আপনারা ফ্লেক্সিবল। তাছাড়া হলো আপনারা এই কাজের জন্য যেটা আপনারা এখানে দেখতে পাবা, মাস্ট have two wheeler. আপনারা এই কাজের জন্য দুই চাকার বাহন থাকতে লাগবো। স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আপনারা দেখতে পারবা অ্যান্ড্রয়েড ফোন, আপনারা স্মার্ট একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে লাগবো। ডকুমেন্ট কী কী আপনারা রিকোয়ার দেখতে পারবা, ডকুমেন্টস রিকোয়ার যেটা হলো আপনারা আধার কার্ড, প্যান কার্ড, তার সঙ্গে হলো ড্রাইভিং লাইসেন্স, আরসি বুক। তো এইগুলোর যারা ডকুমেন্ট আছে আপনারা তৈরি করে রাখুন। আপনারা এখানে কাজ করার সুযোগ আছে এই জিও মার্ট থেকে। এখানে আপনারা স্পট জয়েনিং, আপনারা এখানে কিন্তু স্পট জয়েনিং, কোনো ধরনের ইন্টারভিউ নাই, ডাইরেক্ট স্পট জয়েনিং। আপনারা কথাবার্তার মধ্যে যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনারা এখানে direct joining. For more details আপনারা এখানে এইচআর নম্বর দেওয়া আছে, এইচআর রাজু, ওনার নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পারবা eight seven six one eight one eight two zero four. তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো six double zero one double two zero four six six seven. তারপরে যেটা নম্বর আপনারা দেখতে পারবা double nine five seven eight five five nine zero four. এখানে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবা আপনারা, দুইটাই এখানে অপশন আছে। যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, হোয়াটসঅ্যাপে আপনারা এখানে সিভি সেন্ড করে দিন, আপনারা শর্ট লিস্টেড হলে এখানে কল করাইব। তো অ্যাপ্লাই নাও খুব অতি সত্বর করুন। তাছাড়া এখানে মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, এরকম কাজ আপনারা হাতছাড়া করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা এই কাজটা যেটা, এটা হলো আপনার এখানে একটা রেপুটেড রেস্টুরেন্টের মধ্যে কাজ করার সুযোগ আছে। পোস্ট কি একদম সম্পূর্ণ আপনারা এ টু জেড ডিটেলসে করে দিব এবং কীভাবে অ্যাপ্লাই করবা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখলে পরে আপনারা এখানে বুঝতে পারবা। জব অ্যালার্ট যেটা আপনার এখানে চাকরির বিজ্ঞপ্তিটা শ্রীভূমি শহরে আপনারা কাজটা যেটা হলো আপনার এখানে শ্রীভূমি অঞ্চলে যারা আছেন আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। শ্রীভূমি শহরে একটি ফাস্টফুড স্টলের জন্য কুক প্রয়োজন। ওনাদের ফাস্টফুড একটা স্টল আছে, এই স্টলের জন্য ওনাদের কুক আবশ্যক। এখানে আপনারা দেখতে পারবা আইটেমগুলো দেওয়া আছে আপনারা chop, momo, chicken roll, chicken pakora, চা ইত্যাদি বিভিন্ন রকমের ফাস্টফুড বানানোর অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা এখানে এই যে যেগুলো আইটেম দেওয়া আছে এইগুলো যদি আপনারা যারা বানানোর অভিজ্ঞতা আছে, আপনারা অলরেডি কাজ করে এরা আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আমি আশা করি শ্রীভূমি অনেকে আছেন যারা এগুলো কাজ জানা আছে, তো আপনারা এখানে কাজ করতে পারবা। এবং আপনারা যদি কেউ যদি জানাশোনা থাকে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা। আপনারা আপনার একটা শেয়ার কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে, তো আপনারা ভিডিওটা শেয়ার করবা। এখানে আপনারা যোগাযোগ যেটা এই কাজের জন্য যারা আপনারা ইচ্ছুক আছেন আপনারা এখানে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা, seven double zero two four eight two six four six এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো শ্রীভূমি অঞ্চলে যারা আছেন আপনারা হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। যারা কমেন্ট করছিল টিচারের পোস্টে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা লোকাল জব আপডেটে যারা যেভাবে কমেন্ট করুন, আপনারা কমেন্টগুলো সবসময় আমরা ফলো করি এবং কমেন্ট হিসেবে কিন্তু চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা এখানে যেটা দেখতে পারবা এডুকেয়ার ন্যাশনাল একাডেমি থেকে আপনারা এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। অ্যাড্রেসটা যেটা দেখতে পারবা আপনারা বাগারসঙ্গন লক্ষ্মী বাজার রোড, পোস্ট অফিস যেটা হলো আপনাদের জগন্নাথী শ্রীভূমি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। তো টিচার্স রিকোয়ার্ড, ওনাদের টিচার আবশ্যক। কী কী পোস্টে এবং কীভাবে অ্যাপ্লাই করবা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমরা তুলিয়ে ধরবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে আপনারা এখানে বুঝতে পারবা। এবং শ্রীভূমি অঞ্চলের বা যারা শ্রীভূমি অঞ্চলের চেনা জানা আছে, যারা কাজের খুব প্রয়োজন, তারা আপনারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা শেয়ার করিয়া অন্যজনকে আপনারা এখানে জানাইবা। টিচার্স রিকোয়ার্ড, আপনারা এখানে সাবজেক্ট দেখতে পারবা, we are looking for a dynamic teachers who love to work with children. তো পোস্ট যেটা আপনারা দেখতে পারবা, অ্যাসিস্ট্যান্ট টিচার এলিমেন্টারি, সাবজেক্ট যেটা হলো আপনারা সায়েন্স, ভ্যাকেন্সি যেটা আছে একটা পোস্ট আছে, pure science graduate or post graduate with good academic career. আপনারা যারা গ্র্যাজুয়েশন যা তারা যারা পোস্ট গ্রাজুয়েট যারা আছেন, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। ভালো একাডেমিক থেকে যদি আপনার এখানে একদম পিওর সায়েন্স যদি আপনারা থাকে, আপনারা এই অ্যাসিস্ট্যান্ট টিচারের সায়েন্সের সাবজেক্টের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা হলো আপনারা অ্যাসিস্ট্যান্ট টিচার যেটা এলিমেন্টারি সোশ্যাল সায়েন্স সাবজেক্ট, আপনারা এখানেও পোস্ট আপনারা এখানে একটাই পোস্ট আছে, গ্রাজুয়েট অর পোস্ট গ্রাজুয়েট যেটা আছে good academic career. Preference will be given to B Ed এবং ডিএলএড যারা আসুন, হোল্ডার্স যারা আসুন, ফার্স্ট প্রিফারেন্স যারা আপনারা বিএড অথবা যারা ডিএলএড আপনারা কমপ্লিট আছে, আপনারা ফার্স্ট প্রিফারেন্স দেওয়াইব। স্যালারি যেটা হলো আপনারা as per efficiency and experience, আপনারা সম্পূর্ণ কাজের অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করব। ক্যান্ডিডেট সেন্ড their resume, আপনারা এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবা এখানে মেল দেওয়া আছে educare zero nine seven at the rate Gmail dot com. তাছাড়া আপনার এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করুন। আপনারা সুন্দর করে একটা সিভি তৈরি করুন আগে। এই সিভি সিভি তৈরি করে আপনারা এখানে মেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এখানে সেন্ড করুন। এখানে কোনো ধরনের আপনারা এক্সপিরিয়েন্স যারা আসুন, তাছাড়া ফ্রেশার যারা আসুন, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া হলো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা দেখতে পারবা eight four eight six seven four six seven five one. তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো double nine five four three five one eight nine zero. Apply last date হলো আপনারা পাঁচ মে দুই হাজার পঁচিশ। এই তারিখের আগে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করুন এবং আগামী দিনে ইন্টারভিউর জন্য আপনারা তৈরি থাকুন। সবাই বেস্ট অফ লাক।